পাকমন পিপুলস পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মেটাফিজিশিয়ান জাহিদুল জাহেদ 1978 সনে 28শে ডিসেম্বর এই দিনে এই পাকমন পিপুলস পার্টি প্রতিষ্ঠা করছিলেন। ওনার উদ্দেশ্য ছিল সেই সময় বাংলাদেশের রাষ্ট্র যে অবস্থায় শোষিত নির্যাতিত হয়েছিল, সেই থেকে 1971 সালে তার পূর্ববর্তী গণঅভ্যুত্থানে তিনি যোগদান করেছিলেন। গণ অভ্যুত্থানের সেই সময় লিডার হিসাবে তিনি ভূমিকা পালন করছিলেন। সেই সময় থেকে উনি দেশ এবং
আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন পাকমন পিপলস পার্টির যুগ্ম সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আনোয়ার হোসেন। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আনোয়ার হোসেনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আমি 1978 সালে 28শে ডিসেম্বর সাধারণ দুঃখী মানুষের দুমুঠো ভাতের ব্যবস্থার জন্য, গণতন্ত্রের জন্য এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেছিলাম এবং সে অবধি আমি নিরবচ্ছিন্নভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমি এখনও নির্বাচনে অংশগ্রহণ করি নাই, তার কারণ আমার লক্ষ্য একটাই ছিল, আগে স্বাধীনতা, পরে নির্বাচন। এই 54 বছরে যারা স্বাধীনতার নামে দেশকে লুটপাট করে খেয়েছে, তাদেরকে আপনারা ভালোভাবেই চিনেন। কেউ লন্ডনে বসে, কেউ দিল্লিতে বসে, কেউ পাকিস্তানে হয়ে, কেউ ওয়াশিংটনে হয়ে আমাদের মধ্যে ষড়যন্ত্র চালাচ্ছে। আপনারা জানেন, গত পরশু 26 তারিখ আমার পিছনে সেই সচিবালয়, সেই সচিবালয় যে এক নারকীয় তাণ্ডব চালালো, সেটা তারা কারা? আমাদের সেটা ভাবতে হবে। তারা আমাদের দেশের স্থিতিশীলতা চায় না, তারা আমাদের স্বাধীনতা চায় না। তারা কেউ দিল্লিতে বসে, কেউ লন্ডনে বসে, কেউ ওয়াশিংটনে হয়ে, কেউ পাকিস্তান।